দেখো আমার ভাইয়া ফুফুর হাতে কাটতেছে, এটা আপু ফুফুর হাতে কাটতেছে। হ্যালো গাই, আসসালামু আলাইকুম। আজকে আমি এছাড়া আপু শ্বশুর বাড়ি যাচ্ছি। কেন আপু বিয়া দিয়ে দিচ্ছি একটা ছেলের সাথে। ছেলেটা এখন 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 আমার ভাইয়া হয়।
তিনি বিশ সেকেন্ড ভয়েস দিয়ে ক্লান্ত হয়ে গিয়েছেন, তাই তিনি চলে গিয়েছেন। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো finally finally হচ্ছে বৌভাতের ব্লগটা নিয়ে চলে আসছি। আর আমরা হচ্ছে পদ্মা সেতু পার হয়ে এখন ফরিদপুরে ঢুকে গিয়েছি। আর ফরিদপুর এসে আমরা এত বড় একটা জ্যাম পেয়েছি এই ব্রিজটার উপরে, কি আর বলবো। এই ব্রিজটা পার করতে আমাদের মিনিমাম দেড় থেকে দুই ঘন্টা লেগেছে। যাই হোক, অবশেষে আমরা হচ্ছে কমিউনিটি সেন্টারে চলে আসছি। আর আসার পর অলরেডি তখন সাড়ে চারটা বেজে গেছে। তাই আমরা হচ্ছে ওদের হচ্ছে বউ জামাইয়ের সাথে কিছু ছবি টবি তুলে খেতে বসে গিয়েছে। আর দেরি করে খেতে বসলে আমার সবসময় একটা সমস্যা হয়, আমি খেতে পারি না, মানে ক্ষুধা নষ্ট হয়ে গেছে। অনেক আগ থেকে হচ্ছে খিদা লেগেছিল। সবসময় আমার সাথে এই জিনিসটা হয়, আমার যখন খিদা লাগে, প্রচুর খিদা লাগে, তখন যদি আমি ওই টাইমের মধ্যে খাবারটা খাইতে না পারি, তখন আর আমি খাবার ঠিকমতো খাইতে পারি না। মানে খাবার খেলেও আমার অনেক প্রবলেম হয়, অ্যাসিডিটি প্রবলেম হয়। তো যাই হোক, আমি হচ্ছে কোনো রকম হচ্ছে একটু কাচ্চিটা খেয়েছি। খাওয়ার পরে এই দইটা মুখে দিতে আমার কাছে এত ভালো লেগেছে, অনেক মজার ছিল দইটা। তো আমি আবার ভিডিও করতেছিলাম দেখে লোকটা আমাকে হচ্ছে তিন তিনটা মিষ্টি দিয়েছে। বলতেছে, আপু আপনি তো ভিডিও করতেছেন তাই আপনাকে তিনটা মিষ্টি দিলাম। কি মনে হয় মিষ্টি তিনটাই আমি খেয়েছি? না রে ভাই না, আমি এত মিষ্টি খাইতে পারি না। দইটা খেতে পারি কিন্তু মিষ্টিটা এত খাওয়া যায় না। মিষ্টি একটা আমি আমার জামাইকে দিয়ে দিয়েছি, দুইটা যে খেয়েছি সেটা খুব কষ্টে খেয়েছি, মানে একটা পর্যন্ত আমার জন্য ঠিক ছিল। তারপরে তো খাবার খেয়ে আমরা সেন্টারে আরও কিছুক্ষণ ছিলাম। আমরা হচ্ছে ফ্যামিলি ফটো নিয়েছি, ভিডিও নিয়েছি। দেন হচ্ছে আমরা ছেলেদের বাড়িতে গিয়েছিলাম। তো যেহেতু ফরিদপুরে এসেছি, আবার কবে আসি না আসি সেটা তো বলা যায় না, তাই ভাবলাম যেহেতু এবার এসেছি আর সেন্টার থেকে ওদের বাসাও যেহেতু কাছে, তাই সেন্টার থেকে ডাইরেক্ট ওনাদের বাসায় চলে আসছি আমরা সবাই মিলে। এরপরে এখান থেকে আমরা হচ্ছে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। এই যে এসে হচ্ছে সবাই কেউ শুয়ে পড়েছে, কেউ বসে পড়েছে, মানে আমরা ফুল টায়ার্ড হয়ে গিয়েছি। সারাদিন আমাদের রাস্তায় রাস্তায় কেটেছে। আর আসার পরে হচ্ছে সবাই ছেলেরা রিল্যাক্স মোডে ড্রয়িং রুমে বসে গল্প করতেছে, আর আমরা মেয়েরা যারা ছিলাম তারা ভিতরের রুমে বসে গল্প করতেছিলাম। তো আমাদেরকে হচ্ছে অনেক খাবারের অফার করেছে, আমরা হচ্ছে কিছুই খেতে চাচ্ছিলাম না, কারণ আমরা যেহেতু ফুল ছিলাম। তো চাটা তো খাওয়াই যায় তাই না, তো আমরা সবাই একটু চা খেয়েছিলাম। দেন হচ্ছে সবার কাছ থেকে বিদায় নিয়ে আবার রওনা দিয়ে দিলাম সেই লং জার্নির উদ্দেশ্যে, কারণ আমাদেরকে হচ্ছে আবার অনেকগুলা পথ পাড়ি দিয়ে ঢাকায় পৌঁছাইতে হবে। এই যে অলরেডি আমরা হচ্ছে মাওয়াতে চলে আসছি। আর এই ছিল আমার আজকের ব্লগ, আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।